ইতিমধ্যে আমাদের পূর্বোক্ত বক্তারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বলে দিয়েছেন, নতুন কিছু আর তেমন বলার নেই। তা সত্ত্বেও দু একটি কথা শুধু বলবো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে মানে যখন জানার চেষ্টা করেছি, মানে অনেক মহাপুরুষদের সঙ্গে জেনেছি, সম্পর্কে জানার চেষ্টা করেছি, জেনেছি, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে এক অনন্য চরিত্র বলে আমার মনে হয়েছে ঊনবিংশ শতকের নবজাগরণে। কারণ আমরা জানি উনিশ শতক বঙ্গীয় নবজাগরণ, আঠারোশো এক থেকে উনিশশো সালের মধ্যে নবজাগরণ নতুন করে আমাদের বিভিন্ন ক্ষেত্রে জাগরণ ঘটে, শিক্ষা ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে। আর এই উনিশ শতকের শুরুর দিকে আমরা যদি দেখি যে উনিশ শতকের আগে কি ছিল, উনিশ শতকের আগে কিন্তু আমাদের দেশে আধুনিক চিন্তাধারা, আধুনিক শিক্ষা ছিল না। আমাদের দেশে আমরা যদি দেখি হিন্দু সম্প্রদায়ের মানুষজন পাঠশালা, টোল এইসবে পড়াশোনা করতেন। আর আমরা যদি ইসলাম ধর্মাবলম্বী মানুষদের দেখি তারা মাদ্রাসা, মক্তব এই সমস্ত জায়গায় পড়াশোনা করতেন। এরপরে আঠারোশো সালের পরে আমাদের দেশে প্রথম আধুনিক শিক্ষার উদ্যোগ যারা নিয়েছিলেন তারা হলো খ্রিস্টান মিশনারিরা। এবং খ্রিস্টান মিশনারিদের সঙ্গে সঙ্গে আমাদের দেশের কিছু শিক্ষিত, কিছু জমিদার শ্রেণীর লোক, যাদের সঙ্গে ইংরেজদের খুব সখ্যতা ছিল, তারা ইংরেজদের সান্নিধ্যে থাকার দরুন আধুনিক শিক্ষাটা গ্রহণ করেছিলেন। সেই সমস্ত জমিদাররাও ব্যক্তিগত উদ্যোগে নানান স্কুল তৈরি করে শিক্ষার উদ্যোগ নিয়েছিলেন। তাদের মধ্যে ছিলেন রাজা রামমোহন রায়, রাজা রাধাকান্ত দেব এনারা ছিলেন। অর্থাৎ আঠারোশো সালের পর আমাদের দেশে যখন আধুনিক শিক্ষা আসছে, আধুনিক শিক্ষা মানে কি? ইতিহাস, ভূগোল, দর্শন, বিজ্ঞান, গণিত, নানান কিছু শিক্ষার বিস্তার ঘটছে। যেই শিক্ষাটা কিন্তু উনিশ শতকের আগে অন্যরকম ছিল। কারণ উনিশ শতকের আগে কি ছিল? আমাদের হিন্দুদের ক্ষেত্রে ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, স্মৃতিশাস্ত্র এই জিনিসগুলো পড়ানো হতো। আর ইসলাম ধর্মাবলম্বী যারা ছিলেন, যারা মক্তব এবং মাদ্রাসায় পড়তে যেতেন, তাদের শরীয়ত, হাদিস এই ধরনের নানান গ্রন্থগুলো পড়ানো হতো। কিন্তু আঠারোশো সালের পর আমরা দেখছি আমাদের এই ভারতবর্ষে প্রথম বাংলায় আধুনিক শিক্ষা আসছে। প্রথম আসছে খ্রিস্টান মিশনারিদের হাত ধরে, তারপরে আমাদের দেশের কিছু জমিদার শ্রেণীর হাত ধরে। অর্থাৎ উনিশ শতকের প্রথম থেকেই শিক্ষার প্রভাব আমাদের বঙ্গীয় সমাজে পড়তে শুরু করেছে। সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন হচ্ছে। আমরা জানি আঠারোশো পনেরো সাল রাজা রামমোহন রায় আত্মীয় সভা তৈরি করলেন। আবার আমরা জানি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে সেই সময় কলকাতার যে সমস্ত সম্ভ্রান্ত জমিদার শ্রেণীর লোক ছিলেন, তারা সবাই মিলে অর্থ এক জায়গায় করে সেই সময় যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন হাইড ইস্ট, তার বাড়িতে মিটিং টিটিং করে আঠারোশো সতেরো সালে একটা বেসরকারি উদ্যোগে হিন্দু কলেজ তৈরি করলেন। আর এই হিন্দু কলেজকে কেন্দ্র করে পরবর্তীকালে আমরা জানি বাংলায় নবজাগরণের বিরাট পরিমাণে জোয়ার এসেছিল।
ঠিক তার তিন বছর পরে আঠারোশো কুড়ি সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হচ্ছে, অর্থাৎ আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন জন্মগ্রহণ করছেন বীরসিংহপুর, সেই সময় একটা পরিবর্তন কিন্তু কলকাতায় অটোমেটিক শুরু হয়ে গেছে হিন্দু কলেজকে দিয়ে এবং আধুনিক শিক্ষা যেভাবে বিস্তার ঘটছে সেই নানান বাতাবরণকে কেন্দ্র করে। সরকারি উদ্যোগে এই সময় শিক্ষা বিস্তারের উদ্যোগ কিন্তু সেই রকম দেখা যাচ্ছিল না। আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে এক লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হয়েছিল, কিন্তু সেই টাকা কিন্তু আঠারোশো তেইশ সাল পর্যন্ত ব্যয় করা হয়নি। শেষ পর্যন্ত যখন ব্যয় করা হবে, সরকার সিদ্ধান্ত নিল যে এই শিক্ষাটা ব্যয় করা হবে, এই টাকাটা কোথায় ব্যয় করা হবে, এই টাকাটা ব্যয় করা হবে আমাদের দেশীয় শিক্ষা, যে শিক্ষাটা এতদিন ধরে চলছিল। রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি দিলেন যে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের বাংলায় অনেক আছে, আর দরকার নেই, কিন্তু তাও তার কথা না শুনে আঠারোশো চব্বিশ সালে সংস্কৃত কলেজ তৈরি করা হবে। তাহলে আঠারোশো এই দুটো প্রতিষ্ঠান খুব গুরুত্বপূর্ণ। আঠারোশো সতেরো সালে হিন্দু কলেজ, আঠারোশো চব্বিশ সালে সংস্কৃত কলেজ। দুটো কলেজই কিন্তু একই একই বিল্ডিং এ ছিল, কারণ এই দুটো কলেজে মাঝামাঝিতে ছিল হলো সংস্কৃত কলেজ, আর তার দুই পাশে দুটো বিল্ডিং করে দেওয়া হয়েছিল, সেই দুই পাশের বিল্ডিংটাই ছিল হিন্দু কলেজ। দুটো প্রতিষ্ঠান, কিন্তু দুটো প্রতিষ্ঠান চিন্তাগত দিক থেকে পুরো আলাদা। হিন্দু কলেজ যেখানে সমস্ত আধুনিক শিক্ষা দেওয়া হচ্ছে, আধুনিক জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, যুক্তিবাদ, উদারনীতিবাদ সবকিছু হিন্দু কলেজকে কেন্দ্র করে হচ্ছে। কিন্তু সংস্কৃত কলেজে কি শিক্ষা দেওয়া হচ্ছে? সংস্কৃত কলেজে কিন্তু সেই সময় সেই প্রাচীন যে গতানুগতিক আমাদের শিক্ষা ছিল, ন্যায়শাস্ত্র, স্মৃতিশাস্ত্র, অলঙ্কার শাস্ত্র, ব্যাকরণ, এই পড়াশোনাগুলো দেওয়া হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি সালে যার জন্ম, উনি প্রথম দিকে তার গ্রামে কালীকান্ত চট্টোপাধ্যায় বলে তার শিক্ষক ছিলেন, গ্রামে পড়াশোনা করলেন। আঠারোশো উনত্রিশ সালে তিনি সংস্কৃত কলেজে আসলেন উচ্চশিক্ষার জন্য। আঠারোশো উনত্রিশ সালে যখন তিনি সংস্কৃত কলেজে পড়ছেন, তখন হিন্দু কলেজের মাস্টারমশাই ডিরোজিও, যাকে ঝড়ের পাখি বলা হয়, তার নেতৃত্বে যে ইয়ং বেঙ্গল গোষ্ঠী তৈরি হয়েছে, কারণ আমরা জানি সেই সময় আমাদের সমাজে কি প্রচলিত ছিল, বাল্য বিবাহ প্রচলিত রয়েছে, বহু বিবাহ প্রচলিত রয়েছে, সতীদাহ প্রথা প্রচলিত রয়েছে, একের পর এক কুসংস্কার। আর সেই কুসংস্কারের বিরুদ্ধে লড়াই শুরু করছিলেন যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ন বছর বয়সে সংস্কৃত কলেজে পড়ছেন, সেই সময় কলকাতায় রাজা রামমোহন রায়ের নেতৃত্বে কি চলছে, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন চলছে। আর ডিরোজিয়ানদের আন্দোলন অনেকটা উগ্র ছিল, তাদের নেতৃত্বেও নানান আন্দোলন চলছে। তো স্বাভাবিকভাবে সেই বাতাবরণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসছেন সংস্কৃত কলেজে পড়তে। কিন্তু সংস্কৃত কলেজ, একটু আগেই বলেছি যে সংস্কৃত কলেজের পড়াশোনাটা কি ছিল, অনেকটা প্রাচীন ধারার, প্রাচীন চিন্তাধারার। কিন্তু সেখানে পড়াশুনো করার পরও দেখা যাচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাইরে থেকে সাজ পোশাকে ছিল স্বদেশিয়ানা, কিন্তু চিন্তা চেতনার দিক থেকে ছিলেন প্রচন্ড পরিমাণে আধুনিক। তাহলে আমরা বলতেই পারি যে সংস্কৃত কলেজে পড়লেও সেই সময়কার চারপাশের যে বাতাবরণ ছিল, ডিরোজিয়ানদের নেতৃত্বে আন্দোলন চলছে, রাজা রামমোহন রায়ের নেতৃত্বে আন্দোলন চলছে, এবং একইভাবে আমরা জানি এই রাজা রামমোহন রায় ডিরোজিয়ানদের বিরুদ্ধেও ধর্মসভা তৈরি করেছিলেন রাজা রাধাকান্ত দেব, তাদেরও আন্দোলন চলছিল। সবকিছুই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সেই সময় প্রভাবিত করেছিল। এবং এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো উনত্রিশ সাল থেকে আমরা জানি আঠারোশো একচল্লিশ সাল পর্যন্ত এই সংস্কৃত কলেজে পড়াশোনা করেন। এবং একচল্লিশ সালে পড়াশোনা করার পর তিনি প্রথম চাকরি কোথায় করলেন? তিনি প্রথম চাকরি করেছিলেন ফোর্ট উইলিয়াম কলেজ। তারপরে সংস্কৃত কলেজে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে এসেছিলেন, আবার ফোর্ট উইলিয়াম কলেজে গেছিলেন, তারপরে আবার সংস্কৃত কলেজে অধ্যাপক হিসেবে, তারপর অধ্যক্ষ হিসেবে, এবং তারপরে আমরা দেখি যে স্পেশাল ইন্সপেক্টর, স্কুল পরিদর্শক হিসেবে নানান জায়গায় তিনি শিক্ষা বিস্তারে কাজ করেছেন। তো যাই হোক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন একজন চরিত্র, মানে এই চরিত্র শিক্ষা মানুষদের তো বদল বদল করে, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখি আমরা মনে ভাবি এক, মুখে বলি এক, কাজে করি এক, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় না। উনি যেটা বলছেন, উনি যেটা লিখছেন, উনি সেটাই করছেন। তার জন্যই দেখা যাচ্ছে শিক্ষার যে প্রভাব, শিক্ষার প্রভাব পড়বে কি তার আচরণে পড়বে। তার জন্যই দেখা যাচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিভিন্ন ক্ষেত্রে কাজকর্ম করেছেন। আমরা জানি আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করে দিয়েছেন, তার আন্দোলনের দরুন বন্ধ হয়েছে। কিন্তু রাজা রামমোহন রায় আর ডিরোজিয়ান এদের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য ছিল। রাজা রামমোহন রায়রা কি চেয়েছিলেন? মানুষকে মন থেকে পরিবর্তন করতে, আর সেই পরিবর্তন রাজা রামমোহন রায়ের উত্তরাধিকারী ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই জন্যই এটা সত্য, কারণ রাজা রামমোহন রায় দেখবেন জোর করে মানুষকে পরিবর্তন করতে চায়নি, ধর্মের জন্য মানুষ কুসংস্কার মানে, তাছাড়া ধর্মগ্রন্থ থেকেই কোটেশন নিয়ে এসেছেন যে এই সতীদাহ ধর্মশাস্ত্র বিরুদ্ধ। ঠিক একই কাজ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরাশর সংহিতা বলে একটি বই ছিল এবং সেখান থেকে পুরো কোটেশন নিয়ে এসেছিলেন যে বিধবা বিবাহ দেওয়া যেতে পারে। তো একজন শিক্ষক যিনি, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন শিক্ষক হিসেবে তার মানে শুধুমাত্র স্কুলের মধ্যে সীমাবদ্ধ নেই, উনি পড়ানোর পাশাপাশি উনি কিন্তু এই সতী বিধবাদের কিভাবে বিবাহ বিবাহ দেওয়া যায়, আর এই বিধবা বিবাহ দিতে গিয়ে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু প্রচুর পরিমাণে পরবর্তীকালে দেনাগ্রস্ত হয়ে গেছিলেন। এবং এই যে পঁয়ত্রিশটি বিদ্যালয় স্কুল পরিদর্শক থাকার সময় তিনি নানান জায়গায় তৈরি করেছিলেন, এইটা তৈরি করার সময় সরকার কিন্তু তাকে অর্থ সাহায্য দেয়নি, ব্যক্তিগত টাকাতে স্কুল তৈরি করেছিলেন। পরবর্তীকালে যখন সরকারের থেকে টাকা চাইতে গেছিলেন, এই নিয়ে বিরাট একটা গন্ডগোলের সৃষ্টি হয়েছিল। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে শুধু নিজেকে নিয়ে তো বাঁচতে পারতেন, কিন্তু এনার জীবন থেকে যদি আমরা শেখার চেষ্টা করি তাহলে দেখবো ইনি শুধু আমার কথা ভাবেননি, কিন্তু ইনি কিন্তু সবার কথা ভেবেছেন। আর তার জন্যই উনি বিধবাদের বিবাহ দেওয়ার উদ্যোগ নিয়েছেন। অনেক সময় আমরা একটা ঠিক করে নিই যে সমাজের হাজারটা বেশিরভাগ লোক যেটা বলছে সেটাই সত্য, আর অল্প লোক যেটা বলছে সেটা মিথ্যা। কিন্তু এটা রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ যখন সতীদাহ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় আন্দোলন করছেন, তিনি কম লোকের সাপোর্ট পেয়েছিলেন, কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা দেখছি তিনি সত্য। আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময়ও বিধবা বিবাহ আন্দোলনের জন্য যখন তিনি আন্দোলন করছেন তখনও তিনি কম সাপোর্ট পেয়েছিলেন, কিন্তু দেখছি সেই কমটাই ভালো ছিল, কমটাই সত্য ছিল।
তো স্বাভাবিকভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন একজন লোক যে কখনো স্রোতে গা ভাসাননি, যে সবাই যেটা বলছে আমি সেই দিকেই যাব, যেটা মনে হয়েছে ঠিক সৎ সেই দিকেই থেকেছেন। এবং এই চরিত্রের মধ্যে বর্তমান সময়ে আমরা যদি দেখি মানুষের মধ্যে কিছু সৎ গুণ, আর কারণ এই যুগটা কি আমরা জানি পোস্ট ট্রুথ সোসাইটি, সত্য উত্তর যুগ, যে যুগে মানুষের মধ্যে সততা, মূল্যবোধ, নৈতিকতা, আদর্শ এই জিনিসগুলোর কোনো দাম নেই। কারণ মানুষের মধ্যে আজকে সততাও নেই, নৈতিকতাও নেই, মূল্যবোধও নেই, কিছু নেই। কারণ আমরা মনে প্রাণে এখন কার কি হওয়ার চেষ্টা করছি, মনে প্রাণে আমরা এক একটা ব্রিটিশ হওয়ার চেষ্টা করছি, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হওয়ার চেষ্টা করছি। আমরা বাইরে থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বস্ত্র পরে রয়েছি, আর ভেতরে আমাদের রয়েছে ইংরেজ। কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন থেকে যদি আমরা শিখতে চাই তাহলে তার মতো হতে হবে। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সারা জীবন ধরে উনি যা কাজকর্ম করেছেন শুধু নিজের জন্য তো করেননি, উনি তো সমাজের জন্য করেছেন। আর উনি এমন নয় অবস্থাপন্ন একটা পরিবার থেকে উঠে উঠে এসেছিলেন, দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করে করে পড়াশোনা শিখেছিলেন। তার রাজা রামমোহন রায়ের ব্যাপারটা আলাদা, উনি জমিদার বংশের লোক ছিলেন, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেটা ছিলেন না। নিজের অবস্থার অর্থাৎ পড়াশোনার দ্বারা নিজের অবস্থার বদল করেছিলেন উনি, নানান রকম চাকরি করেছেন, এমনকি সংস্কৃত মুদ্রণ যন্ত্র তৈরি করেছিলেন আমরা জানি, এবং এই ছাপাখানার থেকেও তাদের প্রচুর অর্থ উপার্জন হতো। দুই বন্ধু মিলে করেছিলেন, আমাদের নাকাশিপাড়ায় বাড়ি মদন মোহন তর্কালঙ্কারের সঙ্গে একসঙ্গে মিলে এটা করেছিলেন। তো সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে যদি আমরা শিখতে চাই, ওনাকে যদি প্রকৃত শ্রদ্ধা জানাতে চাই, তাহলে আমাদের কার মতো হতে হবে? তার তিনি যেমন হওয়ার চেষ্টা করেছেন আমি সেই রকম হওয়ার চেষ্টা করবো। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন সবার জন্য ভেবেছেন, সমাজ সমাজ বদলানোর জন্য ভেবেছেন, তাহলে ওনাকে যদি প্রকৃত শ্রদ্ধা জানাতে হয় আমাদেরও ওই রকমই হতে হবে। উনি রাতের পর রাত জেগে বইয়ের অভাব, নিজে বই লিখেছেন, নিজে ছাপাখানা তৈরি করে বইগুলো ছাপানোর ব্যবস্থা করেছেন, বই বিক্রির ব্যবস্থা করেছেন, যেখানে অন্যায় দেখেছেন তার প্রতিবাদ করেছেন। এবং এই নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদহ জেলা, চারটে জেলার উনি পরিদর্শক ছিলেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন। এমনকি আমাদের এই মামজোয়ানে তো একটা মানে এরকম আমি সোর্স পাইনি, তবে মামজোয়ানে একটা জায়গার নাম আছে স্কুল বাগান, স্কুল বাগান নামে একটা নাম আছে, এবং ওইখানকার লোকজনের মধ্যে যেটা প্রচলিত আছে ওইখানে শ্যামাচরণ সরকার, কারণ শ্যামাচরণ সরকার আমাদের বাদকুল্লার লোক, মামজোয়ানের লোক, আর শ্যামাচরণ সরকারের সঙ্গে এই বিদ্যাসাগরের খুব গভীর সম্পর্ক ছিল। এবং শ্যামাচরণ সরকার বলা হয় যে মামজোয়ানে একটা বিদ্যালয় তৈরি করেছিলেন, সেই বিদ্যালয় উন্মোচন করতে এসেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো স্বাভাবিকভাবেই আমরা যদি দেখি ঈশ্বরচন্দ্র মেনলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি দেখি আর রাজা রামমোহন রায় যদি দেখি, এই উনিশ শতকে যে চরিত্রগুলো ছিল, আরো অনেক চরিত্র রয়েছেন, কিন্তু আমার যা মনে হয় বর্তমান সময়ে এরা অনেক বেশি প্রাসঙ্গিক। এই জন্যই প্রাসঙ্গিক কারণ বর্তমান সময়ে আমার যা মনে হয় আমাদের স্বদেশিয়ানা বা আমাদের যে মহাপুরুষরা রয়েছেন তাদের নীতি আদর্শ এই সব সবগুলোর থেকে আমরা বিচ্যুত হচ্ছি। আমাদের মধ্যে তাদের যে নীতি আদর্শ মূল্যবোধ বা তারা যেভাবে জীবনযাপন করেছেন আমাদের মধ্যে তার বিন্দুমাত্র কিছু বিসর্গ নেই। তার বাইরে আমিও নই, সর্বদিক থেকে সমাজের অবক্ষয় হয়েছে। এবার সেই ক্ষেত্রে আমার যা মনে হয় যে ইনাদের আমরা তখনই ইনাদের মতো যাতে সমাজটা তৈরি হয়, এরা যেরকম সমাজ চেয়েছিলেন সেই রকম যদি সমাজ তৈরি হয়, তাহলে এই ইনাদের মতাদর্শ, ইনাদের সম্পর্কে আরো ছাত্রছাত্রীদের বেশি করে জানানো উচিত, যাতে করে আমরা আগামী দিনে এই সমাজটা বদলাতে পারি। আর তাহলে আমার যেমন হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রকৃত শ্রদ্ধা জানানো হবে। তা না হলে তার সম্পর্কে আমরা অনেক কথা বললাম, অনেক কথা বলে অনেক কিছু হয়ে গেলাম, কিন্তু দেখা গেল যে আদতে তারা যেরকম সমাজ চেয়েছিল সেরকম আমরা দিতে পারছি না। তাহলে আমার মনে হয় না যে তাদের প্রকৃত শ্রদ্ধা জানানো হবে। প্রকৃত শ্রদ্ধা তখনই জানানো হবে তারা যেমন চেয়েছিলেন সেমনটা যদি আমরা করতে পারি। আর না হলে এই জন্মদিনে শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে টু you, এই বলেই আমাদের এই অনুষ্ঠান মানে সার্থকতা কোথাও পাবে না। কারণ আমার আরো যদি আমরা মনীষী দেখি, আহ রবীন্দ্রনাথ ঠাকুর, একটা দেখলাম যে সভ্যতার প্রীতি বলে একটা কবিতা লিখেছেন, আঠারোশো খুব সম্ভবত আটানব্বই না কত সালে যেন বেরিয়েছে। তো স্বাভাবিকভাবে আঠারোশো একাত্তর সালে আমাদের দেশে জনগণনা মানে শুরু হয় প্রথম। তো সেই সময় আমি দেখছি জনসংখ্যা কত, পঁচিশ থেকে তিরিশ কোটি। তো স্বাভাবিকভাবে সেই সময় দাঁড়িয়ে তিনি কবিতা লিখছেন কি, দাও ফিরে এসে অরণ্য লহ এ লোহকাষ্ঠনগর, এইরকম একটা দুটো চরণ রয়েছে। তা আমার জানতে খুব ইচ্ছা হয় সেই রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা আমরা পা থেকে মাথা পর্যন্ত এত পরিমাণে নিয়েছি যে আজকে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে কি বলবেন। আজকে যদি চারিদিক দেখেন, তার আঠারোশো আটানব্বই সালের দিকে তিনি মনে হয় দাও ফিরে এসে অরণ্য লহ এ লোহকাষ্ঠ নগর, আর যে নদীকে নিয়ে উনি লিখেছিলেন অঞ্জনা নদী তীরে চন্দনী গায়, সেই নদীর অবস্থা কি? এই ক্ষেত্রে আর একটা ধারণা হয় যে উনিশশো সাতচল্লিশের ওইদিকে তো শিক্ষা কম ছিল, কিন্তু পরিবেশটা তো নির্মল ছিল, নদী তো বেঁচে ছিল। তাহলে কি শিক্ষা নিচ্ছি, যে শিক্ষা দ্বারা নদীও শেষ হয়ে যাচ্ছে, পরিবেশও শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই জিনিসটা তো আমাদের গান্ধীজি থেকে শুরু করে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে তো কেউই জানে না। তাহলে আদতে আমরা এদের সম্পর্কে এত উৎসব অনুষ্ঠান করি, এত কিছু জানার চেষ্টা করি, কিন্তু এদের থেকে শিখেছি কি? আমরা আমার চারিদিকে পর্যবেক্ষণ করে যেটা মনে হয়েছে, আমরা সব থেকে বেশি শিখেছি হলো ইংরেজদের থেকে। কারণ ইংরেজরা যেই কালচারটা আমরা শিখেছিলাম ভোগবাদী কালচার, আমরা জীবনে এখন ভোগবাদী হয়ে গেছি। ইংরেজরা তাদের মহাদেশ থেকে কেন এই দেশে চলে এসেছিল? শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য। আর ইংরেজরা কি শিখেছিল? অর্থ উপার্জনটা শুধু কার জন্য করা হতো? নিজেদের জন্য। তা আমরা সব দিক থেকে ইংরেজ তৈরি হয়েছি। তার জন্য আমার মনে হয় যে বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, যত মহাপুরুষ আছে, প্রত্যেকের যদি শ্রদ্ধা জানাতে হয় তাদের জীবন থেকে আগে শিখতে হবে এবং শিখে নিজের জীবনে সেটা প্রয়োগ করতে হবে। না হলে কিন্তু কখনোই এই শুধু জন্মদিন উৎসব এইসবই পালিত হবে, আদতে কোনো সম্মান জানানোর কিছুই হবে না যদি এনাদের মতে না চলা যায়। তো আর কি বলবো, এই বলার ছিল, এই বলে আমি শেষ করছি।